আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে K8 wireless মাইক্রোফোনটি ফোনের সাথে কানেক্টেড করা হয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন। তো এখন আমরা আমাদের বক্সটি ওপেন করে লই। তো বক্সটি আমরা ওপেন করে নেওয়ার পরে আমরা এখন দেখতে পাচ্ছি দুটি ডিভাইস। তো প্রথম আমরা যে ডিভাইসটি আমরা নিয়েছি সেটা হলো আমাদের মাইক। তো মাইকটি রেখে দিই। তারপর হলো এটা কানেক্টর। তো তারপরে যে ডিভাইসটি আমরা হাতে নিতেছি সেটা হলো আপনারা যে কোনো মোবাইল সার্ভিসিং এর দোকান থেকে কিনে নিতে পারবেন, 30 থেকে 50 টাকা লাগবে। তো এখন আমরা শিখাবো যে আপনাদেরকে এটা কিভাবে ফোনের সাথে কানেক্ট করা হয়। তো এটা হলো টাইপ সি। তো আমারটা যেহেতু টাইপ বি ফোন, তাই আমি টাইপ সির সাথে টাইপ বিটা আমরা কানেক্ট করে নেব এখন। তো কানেক্ট করলে আমরা টাইপ বির সাথে টাইপ সিটা কানেক্ট করে নেওয়ার পর তো এটাতে আর আমাদের কোনো কাজ নেই। তো এটা এখন আমরা রেখে দিব। এখন আমরা মাইকটি নেবো। মাইকটি নেওয়ার পর এটা হলো আমাদের মাইকের উপরের সাইড আর এটা হলো আমাদের মাইকের নিচের সাইড। নিচের সাইডে আমরা দেখতে পাচ্ছি হলো অন অফের একটি বাটন আছে। তো এই বাটন থেকে আমরা 5 সেকেন্ড চেপে ধরে রাখবো। 5 সেকেন্ড চেপে ধরে রাখার পর এখন দেখতে পাচ্ছি আমাদের মাইকটি চালু হয়ে গেছে, লাল সবুজ বাতি জ্বলতেছে। তো এখন আমরা এই মাইকে আমাদের কোনো মূলত কাজ নেই, মাইকটি চালু করেছি। তো এখন আমরা মাইকটি নিচে রেখে দিই। তো মাইকটি রেখে দিই আমরা। তো মাইকটি আমরা চালু হয়ে গেছে। তো এখন আমরা এই যে ডিভাইসটি আমাদের ফোনের সাথে কানেক্ট করে নিব। তো আপনার টাইপ সি হলে টাইপ সিটা কানেক্ট করবেন, আমারটা যেহেতু টাইপ বি, আমি টাইপ বি বানিয়ে কানেক্ট করে নিয়েছি। তারপর কানেক্ট যদি আপনার ফোনের সাথে হয়ে থাকে তাহলে এখানে লাল সবুজ বাতি জ্বলবে না, শুধু সবুজ বাতি জ্বলবে। আপনার মাইকটিতে শুধু সবুজ বাতি জ্বলবে। দেখতে পাচ্ছেন আমারটাতে শুধু সবুজ বাতি জ্বলতেছে। তো এখন আপনি চাইলে ভয়েস ওভার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।